এই ছাত্র জনতা দরকার হলে আমরা ছাত্র জনতার কারাগার তৈরি করব, জেলে বন্দি করব। একই সাথে ভারতকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা ইতিমধ্যে জানেন, আজকের এই যে ঘুণে ধরা 17টা বছর অন্ধকার যুগ ছিল এই 56,000 মানচিত্র, সেই জায়গা থেকে ছাত্র জনতা এই রাজু ভাস্কর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সাংবাদিক বন্ধুরা, পেশাজীবী সকলেই সকলের জায়গা থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিল। এর জায়গা থেকে 24-এ আমরা একটা বিপ্লব পেয়েছি, যেটার বিনিময় 2000-এর অধিক জীবনের বিনিময়, 25,000-এর অধিক অঙ্গহানির বিনিময় আমরা একটা বিপ্লব পেয়েছি। এই বিপ্লবে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, সংস্কার করব। পরের প্রজন্মকে এই মানচিত্রের যারা বসবাস করবে, বসবাসের উপযোগী একটা দেশ বিনির্মাণ করার জন্য আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সেখানে কারা বাধা হয়ে আসছে এটা আমাদের বুঝতে হবে। আমি যদি শ্রীলঙ্কার দিকে তাকাই, সেখানেও বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবে কি হয়েছে? সরি টু সে বলার জন্য, লুঙ্গি খুলে পালিয়েছে এই আওয়ামী লীগ। তাদেরকে যদি আমরা সেভাবে তাড়াতে পারতাম, তাহলে এই সংস্কার আমাদের যে বাধাগ্রস্ত, সেটা হওয়ার সুযোগ ছিল না। আমরা ছাত্র জনতা স্পষ্ট করে বলতে চাই, আমরা একটা বিপ্লব করেছি, আমরা এই বিপ্লবকে টিকিয়ে রাখতে আমরা যতগুলো ষড়যন্ত্রমূলক আচরণ আমরা দেখতে পেয়েছি, এই ছাত্র জনতার দরকার হলে আমরা ছাত্র জনতার কারাগার তৈরি করব। দরকার হলে এই যে ভারতের মদতপুষ্ট সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনার লেজ পাতারা যারা এখানে লেজ গুটিয়ে বসে আছে, দরকার হলে তাদেরকে এই ছাত্র জনতা জেলে বন্দি করবে। একই সাথে ভারতকে স্পষ্ট করে বলতে চাই, এই যে চিকেন নেক, আপনাদের যে সেভেন সিস্টারের কথা বলেন, আমরা এই চিকেন নেকের মানচিত্রের পাশে কারা রয়েছে, মালদ্বীপ, ভুটান, চীন, বাংলাদেশ সহ, আমরা কিন্তু গলা কেটে দিব। আমরা স্পষ্ট করে দিচ্ছি, আপনারা সেভেন সিস্টার এই চট্টগ্রাম দখল করলে বঙ্গোপসাগরের ব্যবসা বাণিজ্য ভালো হবে, এটা স্পষ্ট বার্তা। আপনারা যদি সেখানে আমার 71-এ 30 লক্ষ শহীদ হয়েছে, আমার বাপ দাদারা জীবন দিয়েছে, এটা করার জন্য নয়। আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, যদি আপনারা এই 56,000 বর্গমাইল যদি হাত দিন, চাপ দিন, আপনাদেরকে কিন্তু আমরা সেই চিকেন নেকে হাত দেবো বলে দিচ্ছে। বন্ধুগণ, অনেক ছাত্ররা কথা বলবে, সকলকে ধন্যবাদ।